আমার একটা পার্ট আছে এবং কি সংলাপও আছে, তা এবং কি গানও আছে। তে গানটা আসলে দেখি আমরা এখানে যে সুন্দর একটা পরিবেশ দেখা যায়, এই নিরাপদে গানটা রিহার্সাল দেওয়া যাবো যে গানটা কিরকম হয়। আমার ঘুম আসে না রে একা ঘরে শুইলে, তোমরা কি দেখাছো আমার শ্যাম গোকুলে, তোমরা কি দেখাছো আমার শ্যাম গোকুলে। আমার ঘুম আসে না রে একা ঘরে শুইলে, তোমরা কি দেখাছো আমার শ্যাম গোকুলে, তোমরা কি দেখাছো আমার শ্যাম গোকুলে। রক্তরাঙ্গা গোলাপ যেন বাঁকা ঠোঁটের হাসি, কালো কেশে ময়ূর নাচে হাতে মোহন বাঁশি, বন্ধুর ঘুম আসে না রে একা ঘরে শুইলে, তোমরা কি দেখাছো আমার শ্যাম বকুলে, তোমরা কি দেখাছো আমার শ্যাম বকুলে। যেহেতু দুই তিনটা গানের রিহার্সালের গোল লাগে, তো দেখি আরেকটা গান হয় কিনা, একটু স্মরণ করে দেখি। হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, স্মরণ হাইছে, স্মরণ আসছে, গানটা গাওয়া যায়। জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে। এত আশা ভালোবাসা কেমনে ভুলিলা, অন্তরে বসিয়া তুমি অন্তর পুরিলা। চোখের আড়াল হও যদি, চোখের জলে হয় নদী, যেও না গো কবু দূরে দূরে রে। দাও না দেখা বন্ধু আমারে, ও তুমি দাও না দেখা বন্ধু আমারে। গানের রিহার্সাল তো অনেকক্ষণই চেষ্টা করতেছি, তে দেখি সংলাপ তো আবার দিছে, তে সংলাপগুলি কিভাবে কি করা যায় দেখি একটু চেষ্টা নিরাপদে বসিয়া। টিকটকের গান রিহার্সাল করলাম, দেখি কি অবস্থা, কিরকম হইলো। গানগুলি তো মোটামুটি রিহার্সাল করলাম, মোটামুটি জায়গা না, ডায়লগগুলি দেখি কি অবস্থা, কিরকম করতে পারি কিনা। আরে সুন্দরী, তোমার সঙ্গে কতদিন দেখা হয় না, যার জন্য আমার মনটা তোলপাড় হয়ে আছে। আরে সুন্দরী, তুমি কোথায়?
বারে বারে, ওটা আমার বোনের নামটা কারা দি রে? কারা রে নো? এই, কি বানাইছে?
আরে সুন্দরী, তোমাকে দেখার জন্য মনটা আমার পাগল হয়ে থাকে। তোমাকে কত ভালোবাসি, এই হৃদয়টা ছিঁড়ে তোমার হাতে যদি তুলাইতে পারতাম, তাহলে তুমি হয়তো বুঝতে। আরে সুন্দরী, তোমাকে দেখার জন্য মনটা আমার কত ব্যাকুল হয়ে আছে। রাত দিন শয়নে স্বপনে জাগরণে চলাফেরা
এই, কারা তুমি?
শুধু তোমার কথাই মনে পড়ে।
হ্যাঁ? কার কথা মনে পড়ে?
আরে ভাই, অযথা ভুল বুঝতেছেন। আমরা টিকটক করার জন্য এখানে রিহার্সাল দিতেছি।
টিকটক করে রিহার্সাল না? আমার তুমি শিখাবা? কত দিন ধরে চলতাছিল, সুন্দরী সুন্দরী যা করতাছ, সুন্দরী তো বাইত নাই।
আরে ভাই, বুঝার চেষ্টা করুন, আমরা টিকটকটা করার জন্য, মানে, এখানে পরিবেশটা ভালো, শান্ত নিরিবিলি, এই জন্য একটু রিহার্সাল দিতেছি, বুঝছেন?
কথা লুকান লাগতো না। ইলা স্কুল পড়ে আইছি আমি। আমার বাড়ির বড় দরজার সামনে বসে সুন্দর সুন্দর করতাছ। সুন্দরী তো 2 দিন ধরে খালার বাড়ি গেছে। ঠান্ডা দেখিয়া কইতাছ যে রিহার্সাল দিতেছি টিকটক। টিকটকের জায়গা এটা?
আরে ভাই, বুঝার চেষ্টা করুন। ও, এখানে যে সুন্দরী নামের কেউ থাকে, এটা কি আমরা জানি? এটা আসলে মানে নামে আর ইয়ে কামে বনে গেছে গা।
নামে কামে বনে গেছে।
টিকটকের নামটা এখানে সুন্দরী ব্যবহার করছি।
তাহলে তাহলে ডান্ডারও বানাই দে।
অযথা ভুল বুঝেন। না রে ভাই, অযথা ভুল বুঝেন না, আমরা টিকটক করতেছি।
তাহলে ডান্ডারও বানাই দে। এলে আমার শিকার লাগতো না। এই ডান্ডার বাড়ি না দিলে। তুমি হরো, হরো, হরো। তুমি হরো তো, হরো।
আরে ভাই, দেন না, আমরা টিকটক করে রিহার্সাল দিতেছি। অযথা ভুল বুঝতে হবে। এখানে সুন্দরী নামের কেউ আছে, এটা কি আমরা জানি? আমরা এখানে ঘুরতে ঘুরতে ভাবলাম যে এখানে যায় পরিবেশ সুন্দর, যে টিকটক রিহার্সালটা করি, কিন্তু এই বাড়িতে সুন্দরী কেউ আছে, এটা তো আর আমরা জানতাম না।
ওই বেটা জানে, এই নারী নিয়ে আইসো, মামলা হইলো আমি।
ভাই,
মামলা তো। কি আর ডায়লগ, কি চলতাছে নো?
অযথা, অযথা ভাই, ভুল বুঝেন না, ভুল বুঝেন না। অযথা ভুল বুঝেন না।
মোবাইলে টিকটক করতাছে।
এ লোক টিকটক করে?
হ্যাঁ।
আসলো টিকটক করে?
হ্যাঁ।
ও, তাহলে
ও।
ওই বেটা টিকটক দেখছিলাম আমি মোবাইলে।
আর ভাইরাল ভাইরাল আবার তো ইয়ে করছে না?
সেলিব্রিটি।
হ্যাঁ। ভাইরাল জায়গা।
হ্যাঁ।
ভাইরাল ফোন দি ডাকি। এটা আবার দেশ না পারি। বোধাই কোচ।
আচ্ছা, আচ্ছা, করো।
যা, বোধাই কোচ, যা।
এ মানুষ হইলে আর বাড়ি বেড়া খেতে জীবন নাই।
ঘরে দিয়া না, টিকটক কর লাগতো না।